দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান আবারও সেনা শাসনের দিকে এগোচ্ছে কিনা তা নিয়ে নতুন শঙ্কা দেখা দিয়েছে। কারণ দেশটির সংবিধানের ২৭তম সংশোধনী সেনাপ্রধানের হাতে অভূতপূর্ব ক্ষমতা দিয়েছে। এই সংশোধনীর মাধ্যমে সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির হবেন নতুন সৃষ্ট পদ প্রতিরক্ষা প্রধান, চিফ অফ ডিফেন্স। তিনি তিন বাহিনীর সর্বোচ্চ কর্তৃত্বে থাকবেন এবং আজীবন দায় মুক্তি পাবেন। বিশ্লেষকেরা বলছেন, এই সিদ্ধান্ত কার্যকর হলে পাকিস্তানের ভঙ্গুর গণতন্ত্র আবার দুর্বল হবে এবং রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো কার্যত অচল হয়ে পড়বে। সাবেক প্রতিরক্ষা সচিব লেফটেন্যান্ট জেনারেল আসিফ ইয়াসিন মালিক বলেন, বিমান ও নৌবাহিনীর ওপর সেনাবাহিনীর একক কর্তৃত্ব প্রাতিষ্ঠানিক ভারসাম্যহীনতা ও বিপর্যয়ের জন্ম দেবে। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রেও জয়েন্ট চিফদের এমন নিরঙ্কুশ ক্ষমতা নেই। সামরিক কর্মকর্তাদের আজীবন সুরক্ষা দেওয়া বেসামরিক কর্তৃত্বের নীতি ধ্বংস করবে। বিশেষজ্ঞদের মতে, এই সংশোধনী পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাবকে সাংবিধানিক বৈধতা দেবে। ফলে সামরিক শক্তি রাষ্ট্র পরিচালনার প্রতিটি ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। ইতিহাস বলছে, পাকিস্তানে আইয়ুব খান, জিয়াউল হক ও পারভেজ মুশাররফের সময়ও সেনা শাসনের অভিজ্ঞতা দেশটিকে কঠিন পরিণতির মুখে ফেলেছিল। Desk report, AjBarta.